আসলে সমাজে এরকম কিছু এখনো আছে যেটা এখনো থাকার উচিত না। যেমন এখনো কিছু রীতিনীতি আছে যে কন্যা সন্তান হওয়া যাবে না, তারপর কালো হলে সমস্যা, এই হইলে সমস্যা, ওই হলে সমস্যা।
যার জন্য এখন আল্ট্রাসাউন্ডে বলে না যে ছেলে না মেয়ে হবে।
আসলে তাদের বলা ওইটাও কিন্তু বলা বন্ধ করেছে। আর এগুলো উচিত না। আসলে সন্তান তো সন্তানই, সন্তান হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া বেস্ট গিফট বা রহমত। তো এটার উপর কোনো কিছু হয় না। এখন যারা এগুলা করতেছে তাদের হচ্ছে শিক্ষা নাই, মনুষ্যত্ব নাই, আর হচ্ছে যে সামাজিক যে জ্ঞানটা থাকে, পারিবারিক যে শিক্ষা থাকে, শিক্ষার অভাব।
মনুষ্যত্ব নাই। বিষয় জানি না।
এগুলো নিয়ে চিন্তা করি না আমরা আসলে, এগুলো একদম আইডিয়ার বাহিরে।
হ্যাঁ।
ভাগ্যবতী কে কিভাবে হয় এটা আমরা জানি না। আল্লাহর রহমত আল্লাহ তাআলা দিছে, এটারে আমরা অনেক শুকরিয়া করি। এর বাহিরে ভাগ্যবতী
ভাগ্যে যেটা লেখা আছে ওটাই হবে। ওকে, ওর বাবাকে ওর মতোই হইছে। এটা তো সবার সব জায়গায় দেখছি।
মায়ের মতো হয়েছে। আসলে আমি বলি ঘটনাটা হচ্ছে, বাবু তো ছোট, বাবুর একদম কম বয়স, এখনো বাবুর সাত মাসে সাত রকম হয়, এটা আমাদের প্রচলিত রীতিনীতি বা আমাদের জানা।
কথা।
তো চেঞ্জ হচ্ছে কন্টিনিউ, এখন বলা যাচ্ছে না আমার মতো হয়েছে ওর মতো হয়েছে, এটা একটা মানে ইয়ে আছে।
আলাদা দান।
কিছু কিছু সময় আমার মতো লাগে, আবার কিছু সময় মতো লাগে, কিছু সময় আমার আমার শাশুড়ির মতো লাগে, কিছু সময় আমার আম্মুর মতো লাগে, অনেকের মতোই লাগে।
মানে ঠিক ঠিকানা নাই।
কিন্তু পোলাবান মানুষ এখন বলা যাবে না, যখন একটা ফিক্সড বয়স হবে তখন আমরা বুঝতে পারবো। থাকতে আমাদের বাচ্চার নাম আমরা রাখছিলাম যে আমরা আমাদের যে প্রথম বাবু হবে আমরা তাহমিদ রাখবো ছেলে হলে, আর মেয়ে হলে তাহমিদা। তো আলহামদুলিল্লাহ আমাদের ছেলে হয়েছে, আমরা অনেক বেশি খুশি। আগে জীবনে কোনো লক্ষ্য ছিল না, এখন জীবনের লক্ষ্য আছে, এটাই।
মনের মতো করে মানুষ করা।
তো আমাদের হাতে না, ডিসিশন হচ্ছে উপরওয়ালার হাতে।
মানে চুজ এক এক
না, আমাদের কোনো চয়েস ছিল না।
চুজ কি আমাদের চয়েস ছিল না, আল্লাহ তাআলার কাছে আমরা বলছি যে চাইছি যে আমাদের ছেলে হইলেও আমরা খুশি, মেয়ে হইলেও খুশি। আমাদের নিজস্ব কোনো ইয়ে ছিল না যে ছেলেই হইতে হবে, আমি ওকে ফোর্স করব যে না আমার ছেলে ছেলে হবে, এই তর্কাতর্কি ঝাই ঝামেলা অনেক ফ্যামিলিতে হয় এগুলা, এরকম কোনো কিছু আমাদের মধ্যে ছিল না। আমরা আল্লাহ তাআলার উপর অনেক খুশি, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি কোটি শুকরিয়া, এটাই।
মানে আগের মতোই আছে সবকিছু, বাট আগের মতো হয়তো দুইজন দুজনকে টাইম দিতে পারি না, ঘুরতে পারি না। বাট সবকিছু মিলিয়ে ভালোই চলছে, খারাপ না। এটাই আরো বেশি মানে ভালো যে যখন ও বেবিকে টাইম দেয়, বেবিকে টেক কেয়ার করে, এটা আরো বেশি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
মানে
হুম, মাঝে মধ্যে করাই, ফিডার টিডার খাওয়াই দেই, ধুই খাওয়াই দেই,
মানে অনেক সেটাই কেমন লাগে অভিজ্ঞতাটা আসলে?
ভালো লাগে এগুলা করতে, অনেক ভালো লাগে। বাবু বড় হয়ে গেলে এই জিনিসগুলো অনেক মিস করব, এটাই আর কি।
তার মানে দুইজন আসলে খুব হ্যাপি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাবু আসার পর বেশি হ্যাপি হয়েছে।
হ্যাঁ আমরা গ্রামে গিয়েছি, আর গ্রামে আসলে আমাদের যাওয়ার অতটা সময় হয় না, কারণ আমরা যেহেতু বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, ব্যস্ততার দিক থেকে আমাদের যাওয়ার একটা সময় হয় না। তারপরও বাবু যখন হয়েছিল আমরা নিয়ে ঘুরে আসছি, দু একবারেই ঘুরে আসছি। পরিমাণ ভালোবাসা দাদা দাদি,
বাট দাদা বাইরে থাকে, যার জন্য সামনাসামনি ভালোবাসা দিতে পারে না।
অনেক ভালোবাসা। আমাদের থেকে মনে হচ্ছে যে আমার থেকে আমার ছেলের বেশি ভালোবাসা, আমার সন্তানকে।
এটাই আসলের থেকে সুদের মায়া বেশি, এটা আমি কথা শুনেছি।
এর বাস্তব হওয়ার বিশ দিনের বিশ দিনের মাথা পনেরো দিনের মাথায় আমরা নানা বাড়ি গিয়েছি।
পনেরো দিনের মাথায়। কজ আমি তো তখন অনেক বেশি সিক ছিলাম, একা একা দেখাশোনা করতে পারতাম না, যার জন্য আমরা চলে গিয়েছিলাম অ্যান্ড ঘুরে আবার আসছিও, আমার মাও আসে। এই।